রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটার মতো, আর এখন আজকে শুক্রবার, তো আমি অনেকটা বেলা থেকেই আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো আমার গোপীনাথের শৃঙ্গার হয়ে গেছে, আর গোপীনাথের পুজো হয়ে গেছে, সকালে শৃঙ্গার আরতিও হয়ে গেছে, শুধু এখন ভোগ লাগানো বাকি আছে। তো আমি প্রথমে তোমাদেরকে আমার গোপীনাথের শৃঙ্গার দর্শন করিয়ে দেই। তো বন্ধুরা, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আগে ফার্স্ট আমার গোপীনাথকে দর্শন করাই তোমাদের, কারণ আমার গোপীনাথই আমার সব কিছু, আমার এই রাধারানী কিন্তু আমার সব কিছু। তার কৃপাতেই আজকে বেঁচে আছি, আর তার কৃপাতেও এত দূর এসে পৌঁছেছি। এই জন্য আমি প্রতিটা ভিডিওতে আমার ফার্স্ট আমার গোপীনাথকে দর্শন করাই তোমাদেরকে। আমি যে কোনো প্রকারে ভিডিও করি না কেন, আমি গোপীনাথকে আগে দর্শন করাই, কারণ এই গোপীনাথের দর্শন করলেও মানে আমাদের যে মায়া, আমরা যে মায়ার মধ্যে থাকি সেই মায়াটা কেটে যায়। এই জন্য আমরা প্রতিদিন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আমার গোপীনাথের দর্শন করি। তো আমার এই গোপীনাথই তো সব মন্দিরে মন্দিরে রয়েছে, এই জন্যই আমরা প্রতিদিন বিকাল হলে আগে রাধাকুণ্ডে সব মন্দিরে মন্দিরে গিয়ে আমার রাধারানী গোপীনাথকে দর্শন করি। তো এই জন্য আমার গোপীনাথকে প্রথমে তোমাদেরকে দর্শন করাই। তো যাই হোক, তো এখন আমার সকালে গোপীনাথের ভোগ লাগানো হয়নি, তো আমি এখন গোপীনাথকে ভোগ লাগাবো। তো আমি আজকে গোপীনাথের জন্য সকালে চাউমিন বানাবো। তো তার জন্য আমি তিনটে আলু কেটে নিলাম। তো আজকে আমি আলু দিয়ে চাউমিন করব। তো আর আমি সয়াবিন দিই চাউমিনের মধ্যে, কারণ আমার হাজব্যান্ড চাউমিনের মধ্যে সয়াবিন দিলে খেতে খুব ভালোবাসে। তো দেখো আমাদের এখানে না এইভাবে এইগুলো চাউমিন পাওয়া যায়, লম্বা লম্বা স্টিক চাউমিন। তো আমি যখন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম আমি কিন্তু এরকম চাউমিন আমাদের বাংলায় কোনোদিনও দেখিনি। আমাদের বাংলার যে চাউমিন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ওই চাউমিন আমাদের রাধাকুণ্ডে ব্রজধামে পাওয়া যায় না, আমাদের ব্রজধামে এই চাউমিন এই নুডলসই পাওয়া যায়। আর এদিকে চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ছেলের জন্য আমি ম্যাগি বানাবো। এইগুলো ম্যাগি কিন্তু পিওর ভেজ ম্যাগি, এটা হচ্ছে পাতাঞ্জলির আটা ম্যাগি। এগুলোর মধ্যে কিন্তু কোনো রকম অনিয়ন গার্লিক মিক্স নেই। তো এই ম্যাগিটাই মাঝে মাঝে আমরা এটাও পাই, আর আমার ছেলেকেও এই ম্যাগিটাই আমি খাওয়াই। তো ও ও ভাত রুটি কিছুই খেতে চায় না, এই ম্যাগি করে দিলে একটু খায়, দু তিনবার হলেও ও মুখে নেয়, এই ম্যাগিটাও ভালোবাসে। আর এদিকে আমাদের জন্য চাউমিন বানাচ্ছি, ওকে চাউমিন দেবো না আজকে, কারণ চাউমিন একটু এগুলো একটু শক্ত হয়, তো এই জন্য ম্যাগিটা নরম বলে ওর জন্য আলাদা করে আর ম্যাগি বানিয়ে নিচ্ছি। তো ম্যাগিটা আমার সিদ্ধ এদিকে সিদ্ধ তুলে দিয়েছি, শুধু মশলা দিয়ে একটু সিদ্ধ করে নিব। আর এদিকে চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউমিনটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাউমিনটাকে যদি ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে চাউমিনটার গায়ে গায়ে লেগে যায় না, মানে একদম ঝরঝরে হবে। তো এই চাউমিনগুলো যদি ভালো করে বানানো হয় খেতে খুব ভালো লাগে। তো আর যদি সয়াবিন দিয়ে বানানো হয় না তাহলে আর খেতে বেশি ভালো লাগে। তো এই চাউমিনের মধ্যে আমি বাড়িতে একটা মিক্স মশলা বানিয়ে রেখেছি, সব দিয়ে ধনে জিরে, গোটা গরম মশলা, জয়িত্রী, জয়ফল সব কিছু দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়ে এই চাউমিনটা আমি করব। তো এগুলো কিন্তু পিওর ভেজ চাউমিন। আর এই ম্যাগিটা যে, এটা কিন্তু পাতঞ্জলি কোম্পানির, তো একদম পিওর ভেজ, এগুলো আমরা খাই। তো এগুলোতে কোনো, অনেকে বলে না যে ভক্তিপথে এলে চাউমিন ম্যাগি খাওয়া যায় না, এগুলো ভুল কথা। আমাদের ব্রজধামে কিন্তু সব কিছু ভেজ পাওয়া যায়। তো যাই হোক, এদিকে ম্যাগি হয়ে গেছে, তো আমি ম্যাগিটাকে ঠান্ডা করতে দিলাম। তো আমার ছেলে এখন ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিব। তো ও শরীরটাও এখন ভালো না, তিন দিন থেকে জ্বরে ভুগছে, তো এই জন্য মন টনও ভালো নেই আমার এখন। তো আমাদের এখানে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে এখন প্রায় এখানে সবারই জ্বর সর্দি সবার হচ্ছে। তো আমার শরীরটাও আজকে ভালো নয়, সকাল থেকে জ্বর জ্বর মনে হচ্ছে, এই জন্য আজকে অনেকটা লেট হয়ে গেল সকালে ভোগ লাগাতে। তো যাই হোক, এদিকে আমি ম্যাগি বানাচ্ছি, চাউমিন বানাচ্ছি, আর এদিকে আমার মা পাট শাক বেছে নিচ্ছে দুপুরে রান্নার জন্য। তো আমাদের ব্রজধামে কিন্তু পাট শাক একদমই পাওয়া যায় না, আমরা এখানে কিন্তু পাট শাক খেতে পারি না। যদি কেউ বাড়িতে পাট শাকের চাষ করে তো তারা হয়তো যদি বাজারে নিয়ে আসে তবে। তো আমাদের বাড়ির পাশে একটা কাকু আছে, তো ওই কাকুটা তার একটু জায়গা আছে, সেখানে পাট শাকের পাটের বীজ বুনে দিয়েছিল, তো অনেক পাট শাক হয়েছে। তো সেই কাকুটাই আমাদেরকে একটু ঠাকুরের ভোগের জন্য পাট শাক দিয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের প্রথম পাট শাক খাওয়া, কারণ আমাদের রাধাকুণ্ডে পাট শাক একদমই বাজারে পাওয়া যায় না। তো যাই হোক, রাধারানী কৃপায় পাশের বাড়ি কাকুটা দিয়ে গেছে জন্য আজকে হয়তো পাট শাক প্রসাদ পেতে পারবো। তো যাই হোক, তো আমার এদিকে চাউমিন বানানো প্রায় কমপ্লিট হয়ে গেল। তো আমি চাউমিনের মধ্যে একটু মিক্স মশলা, একটু টমেটো কেচাপ আর একটু সোয়া সস দিয়ে দিলাম। আর এইভাবে চাউমিনটা বানালে খেতেও খুব ভালো হয়। আর আমি একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি, আর ঝাল ঝাল হলেও চাউমিনটা খেতে কিন্তু খুব টেস্ট হয়। তো যাই হোক, এখন আমি চাউমিনটাকে ভোগ লাগিয়ে আমরা এখন সকালে প্রসাদ পাবো। তো আজকে আমার শরীরটা ভালো না থাকার কারণে আজকে আমার সকালে ভোগ লাগাতে অনেকটা লেট হয়ে গেল। তো এই চাউমিন বানাতে বানাতে আমার সকাল সাড়ে দশটা বেজে গেল, কারণ এটা বানাতে একটু টাইম লাগে। তো এদিকে চাউমিনটা আমি ভোগ লাগিয়ে দিয়েছি, আর এদিকে আমার বাবা আমার ছেলেকে এই ম্যাগি খাইয়ে দিচ্ছে, ঘুম থেকে উঠলো সবে। তো শরীরটা খুব একটা ভালো নয়, তিন দিন থেকে জ্বরে ভুগছে। তো ওষুধ খাওয়ানোর পর জ্বর কমছে, আবার আট নয় ঘন্টা পর আবার জ্বর এসে হাজির হচ্ছে। তো ওর অ্যান্টিবায়োটিক চলছে। তো আমার ছেলের আবার একটা প্রবলেম কি, জ্বর এলেও সেন্সলেস হয়ে যায়, এই জন্য ওর জ্বর আসার সঙ্গে সঙ্গে টেম্পারেচার মেপে ওকে ওর সঙ্গে সঙ্গে ওষুধ খাইয়ে দিতে হয়। এই জন্য ডাক্তার আমাদের খুব কেয়ারফুলি থাকতে বলেছে, ছ বছর পর্যন্ত এরকম একটু প্রবলেম হবে।
আরও কিচ্ছু খেতে চায় না, এখন জ্বর এসছে, আরও কিছু খেতে চাইছে না। দুধ যখন খিদে পাচ্ছে তখন হয়তো একটু দুধ খাচ্ছে, আর না ভাত না রুটি না সবজি কিচ্ছু খেতে চাইছে না। তাই আজকে ভাবলাম ওকে একটু ম্যাগি বানিয়ে দেই, যদি খায়। তো দু একবার তিনবার মুখে নিয়ে আর সে ম্যাগি খেলো না, কারণ জ্বর এলে তো আমাদেরই মুখে স্বাদ থাকে না, ও তো সবে বাচ্চা, ওর তো আরও মুখে স্বাদ নেই। তো দেখো আমাদের চাউমিন ভোগ লাগানো হয়ে গেছে, তো এখন আমরা সবাই প্রসাদ পাচ্ছি। তো ওকে চাউমিন খাইয়ে দেওয়ার চেষ্টা করছে ওর বাবা, কিন্তু ও কিছুতেই মুখে নিতে চাইছে না। খাওয়া নিয়ে এতটা ঝামেলা করে, মানে কি করে বাচ্চাটাকে আমি বড় করব, আমি সময় সময় চিন্তায় পড়ে যাই। কিন্তু আবার রাধারানীকে বলি তুমি রক্ষা করো, আমি আমার ছেলে, আমার স্বামী, আমার মা বাবা সবাইকে আমি সব রাধারানীকে সবসময় বলি আমি সবাইকে তোমার চরণে অর্পণ করে দিলাম, তুমি সবাইকে রক্ষা করো। কারণ রক্ষা করার ক্ষমতা একমাত্র রাধারানীরই আছে, আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো কোনো ক্ষমতাই নেই। এই জন্য সবসময় রাধারানীর চরণে শরণাগত হতে হয়, তাহলে রাধারানী সবসময় আমাদেরকে রক্ষা করবেন। তো আমরা এটাই ভুল করি, রাধারানী শরণাগতি না হয়ে আমরা ভগবানকে ভুলে রাধারানীকে ভুলে একে ডাকি ওকে ডাকি, কিন্তু কেউ সাড়া দেবে না, একমাত্র তিনিই রক্ষা করবে, কেউ রক্ষা করবে না। এই জন্য আমি সবসময় রাধারানীকে বলি আমার এই ছেলেটাকে, বাচ্চা গোপালটাকে তোমার চরণে অর্পণ করে দিলাম, তুমি রক্ষা করো। এই জন্য আমি সময় সময় নিশ্চিন্তে থাকি যে রাধারানী অবশ্যই রক্ষা করবেন। তো দেখো এখন আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেল, তো আমরা চলে এসেছি আমার পিসির বাড়িতে। তো এর আগেও আমি তোমাদেরকে আমার পিসির বাড়ি দেখিয়েছি। তো আমার পিসিরা বছরে একবার করে শুধু কার্তিক মাসে নিয়ম সেবা করতে আসেন রাধাকুণ্ডে। তো আমার পিসিদের এটা নিজের বাড়ি, তো বাড়ি পুরো লক করাই থাকে, আমরা এই দেখাশোনা করি বাড়ি। তো পিসিরা ওই যে কার্তিক মাসে নিয়ম সেবা করবে এক মাস, তারপর আবার চলে যাবে। তো আমার পিসি গভর্নমেন্ট জব করে, তার জন্য ছুটি পায় না, এই জন্য আসতেও পারে না। তো যাই হোক, আর আবার সেই এক বছর পর কার্তিক মাসে আবার এবার আসবে। তো এই এক বছরের মধ্যে বাড়িতে যদি লোক না থাকে সেই বাড়ি পুরো জঙ্গলে ভরে যায়। তো দেখো এই বাড়িতে এত জঙ্গল হয়েছে, তার মধ্যে করলা গাছ হয়েছে। তো আমরা কিন্তু এই করলা গাছ বুনিনি, নিজে বুনিনি, একাই আপনি আপ হয়েছে, মানে নিজে থেকেই এই করলা গাছ হয়েছে। মনে হয় পাখি এই করলার বীজ খেয়ে হয়তো এখানে পটি করেছে, সেই করলার বীজ থেকে এই পুরোটা উঠোন, এটা মানে এটা পিসির বাড়ির উঠোন, এই উঠোনটা পুরো ভরে ভরে গেছে করলা গাছে। দেখো কত সুন্দর করলা ধরে আছে। তো সব থেকে বেশি আনন্দ আমার এটাই লাগছে যে এই গাছ আমরা নিজে বুনিনি, এই গাছ নিজে থেকেই হয়েছে, আপনা আপনি হয়েছে, আর আপনা আপনি কত সুন্দর করলা হয়েছে। মানে আমার এই করলা দেখে মনে এত আনন্দ হচ্ছে, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো নিজের গাছের এইভাবে সবজি তুলে রান্না করে ঠাকুরের ভোগ লাগানো একটা মানে আনন্দই আলাদা। তো আমি কি করে বোঝাবো তোমাদের, আমার এত আনন্দ লাগছে এতগুলো করলা দেখে।
আর করলাগুলো এতটা বড় হয়েছে, আর মানে এত সবুজ, মানে ঘাস লতা পাতার সাথে পুরো মিশে গেছে, চোখেই দেখা যায় না। আর এত নরম কচি করলাগুলো, তো কমসে কম এক কিলোর কাছাকাছি করলা তুলেছি আজকে। আর এই করলাগুলো মানে এত সুন্দর হবে আমরা ভাবতেই পারিনি, কারণ পিসিরা চলে যাওয়ার পর থেকে আমরা মানে এই এক বছর পর, মানে এই কার্তিক মাস আসবে সবে, এখনও দু মাস বাকি আছে, এর মধ্যে সবে দু থেকে চার দিন মাত্র পিসির বাড়িতে গেছি। তার মধ্যে আর সময় পায় না, পিসির বাড়িতে যাওয়াও হয় না। তার কারণে পুরো পিসির বাড়ি উঠোনটা পুরো জঙ্গলে ভরে গেছে। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে জঙ্গল আরও বেশি বেড়ে যায়। তো পিসিরা এখন এক বছর পর আসবে। তো বলে না, ব্রজধামে বাড়ি থাকলেই, জায়গা থাকলেই কি সবাই ব্রজধামে বাস করতে পারবে, যদি রাধারানীর কৃপা না থাকে? তো ব্রজধামে বাস করতে গেলেও রাধারানীর কৃপা চাই। শুধু বাড়ি করে বাড়ি কিনে রেখে দিলেই সে ব্রজধামে বাস করতে পারে না। তো পিসিদের অবস্থা হয়েছে তেমনি, মানে ব্রজধামে জায়গা আছে, বাড়ি আছে, থাকার ব্যবস্থা আছে, কোনো কিছুর অভাব নেই, তবু ব্রজধামে বাস করবে এই মনোবৃত্তিটা মানে হয়ে উঠছে না। ওই যে চাকরি করছে, চাকরি ছেড়ে আসতে পারছে না। আমার পিসি পিসুর প্রচুর পয়সার মালিকেরা, কিন্তু ব্রজধামে বাস করার সুযোগ হয়ে উঠছে না। মানে সংসার এমন একটা ঢেউ না, মানে আজকে যাব কালকে যাব এই করে করে আর হয়ে ওঠে না। তো যাই হোক, তো আমি এখন বাড়ি চলে এলাম। আমি করলাগুলো আমানি করে দিলাম ঠাকুরের ভোগের জন্য, আলু করলা ভাজা হবে। তো আমি কিছু করলা কালকের জন্য রেখে দিলাম, আর কিছু করলা আজকে ভাজা করলাম। তো এই করলাগুলো এত নরম না, কড়াইয়ে দেওয়ার সাথে সাথে পুরো একদম নেতিয়ে গেল। তো আর ভিতরে একটাও বীজ হয়নি এখনও। তো ভিতরে বীজ হয়ে গেলে না করলাগুলো খেতে এতটা ভালো হয় না, কচি করলা যতটা খেতে ভালো হয়। তো দেখো আলু করলা ভাজা হয়ে গেল। তো আজকে আমাদের দুপুরে মধ্যাহ্নে রান্না হয়েছে হচ্ছে আলু পাঁপড়ের রসা আর মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। তো আমাদের এখানে লাউ বলে না, আমাদের এখানে লাউকে ঘিয়া বলে, কারণ আমাদের এখানে যে বাংলার মতো লাউ, সেই লাউ কিন্তু পাওয়া যায় না। হঠাৎ মঠাৎ যদি কেউ বাংলা থেকে বীজ এনে বনে বাড়িতে তবে হয়, নয়তো এখানে যে ব্রজবাসীরা চাষ করে লম্বা লম্বা ওগুলোকে ঘিয়া বলে, এরা লাউ বলে না। তো আমরাও ঘিয়া বলি, এখানে থাকতে থাকতে এদের ভাষাও শিখে গেছি। তো সেই ঘিয়া দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট বানিয়েছে। আজকে মা রান্না করেছে, কারণ আজকে আমার শরীরটা একটু খারাপ লাগছে, সকাল থেকে জ্বর জ্বর মনে হচ্ছে। তো এই জন্য আজকে মাই রান্না করলো দুপুরে। তো এখন মাই ভোগ লাগাচ্ছে। তো আলু পাঁপড়ের রসা, আলু করলা ভাজা, পাট শাক ভাজা আর মুগ ডাল দিয়ে ঘিয়ার ঘন্ট।
তো এই দিয়ে আজকে দুপুরে আমাদের মধ্যাহ্ন ভোগ গোপীনাথকে লাগানো হয়েছে। তো এই যে রোজ দিন এইভাবে ঠাকুরকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার একটা আনন্দই আলাদা। প্রসাদ সেবন করাও এটা সবার ভাগ্যে হয় না, এই জন্য আমরা জেনে বুঝেও হয়তো এটা করতে চাই না, কিন্তু সত্যি এই পথে, এই ভক্তি পথ যে একবার অবলম্বন করেছে, এই ভক্তি পথে যে কি আনন্দ, যে কি সুখ, এটা ভাষায় বোঝানোর জিনিস না। যারা ভক্তি পথে আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন ভক্তির মতো সুখ শান্তি আর কোথাও নেই। তো ভক্তি একমাত্র জীবনের সব কিছু। তো যাই হোক, আমরা এখন ভোগ লাগানো হয়ে গেছে গোপীনাথের। তো এখন গোপীনাথ প্রসাদ পাওয়ার পর এখন আমরা গোপীনাথের অধরামৃত প্রসাদ পাবো। তো আমরা যখন প্রসাদ পাই দুপুরে না, সবাই আমরা একসাথে বসি, আমার মা, বাবা, আমার হাজব্যান্ড, আমি, আমরা চারজনই আছি বাড়িতে। তো আমার ভাইও আছে, আমার ভাই যেহেতু ইন্ডিয়ার বাইরে থাকে এই জন্য ও নেই, ও থাকলে আমরা পাঁচজন একসাথে প্রসাদ পাই। তো আমরা এখন চারজনই একসাথে প্রসাদ পাচ্ছি। আর আমার ছেলে ঘুমিয়ে গেছে, তো ঘুম থেকে উঠলে ওকে আবার খাওয়ানোর চেষ্টা করব, যদিও ভাত খাবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।